একটা মিডিয়া একটা ছোট্ট এলাকা, তার মধ্যেও থেকে এই যে ছত্রছায়াটা আসলে কিভাবে তৈরি হচ্ছে এবং আহ, এখনো যে ফেসিবাদের যে দোসররা কাজ।
আমি একটু পিছের থেকে বলি।
হুম, sure.
আসলে আপনারা জানেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সৈনিক। আমি এই মার্কেটে দুই হাজার সাল থেকে ব্যবসা করি। দুই হাজার পাঁচ সাল থেকে এই মার্কেটে নির্বাচন প্রথা চালু হয়। কখনো অনেক গভর্নমেন্ট আসছে গেছে, সর্বপ্রথম বিএনপির আমলে এই মার্কেটে নির্বাচন শুরু হয়। কখনো রাজনৈতিক প্রভাব এই মার্কেটে পড়ে নাই। এরপর থেকে এটা অষ্টম নির্বাচন। কখনো এই ধরনের নির্বাচন বন্ধ হওয়ার হুমকি ধুমকিতে কোনো একজন প্রার্থী মানে নিরাপত্তাহীনতায় ভুগে নাই। কারণ এটা আমাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান, এটা সম্পূর্ণ অরাজনৈতিক প্রতিষ্ঠান। এখানে রাজনৈতিক পরিচয়ের কোনো মূল্য নাই। আমরা সবাই ব্যবসা করি। একটা সব সোসাইটিতে সকল ধর্মের লোক, সকল কর্মের লোক, সকল ভিন্ন মতের লোক থাকবে, তারা আমাদের সোসাইটির বাহিরে না। তো আমরা চাই যারা ব্যবসা করে সবাইকে নিয়ে সুস্থ সুন্দরভাবে একটা ফেয়ার নির্বাচনের হোক। নির্বাচনে যারা ম্যান্ডেট পাবে তারা বাজার বাজার পরিচালনা করবে। অতীত তাই হয়েছে। কিন্তু এইবার যেটা ঘটলো, এই অনাকাঙ্ক্ষিত ঘটনা, আমরা এটা আশা করি নাই। কিন্তু আমাদের আমি আমি মোটামুটি আমি সাধারণ সম্পাদক প্রার্থী ছিলাম। আমার যদিও এটা স্বতন্ত্র নির্বাচন, তারপরও নির্বাচনী প্রচার প্রচারণার স্বার্থে একটা চ্যানেল করে, তো ইনশাল্লাহ আমার চ্যানেলটা সর্বোচ্চ বিজয়ের রাস্তায় ছিল। বুঝতে পারি আমার প্রতিপক্ষ তারা সন্ত্রাসবাদের আশ্রয় নিছে। তারা আমাদের একটা কর্মী, আমরা সর্বশেষ একটা আলোচনা সভা করছিলাম, সে আলোচনা সভায়ও বহিরাগত দিয়া তারা হামলা করছে। আমাদের কয়েকজন লোক স্টেজ ভেঙে ফেলছে এবং কয়েকজন লোক আহত হয়েছে। এ বিষয়ে আমরা আমি লিখিত
যারা হামলা করছে তাদের নামটা একটু যদি বলেন।
তাদের নাম তাদের নামগুলো আসলে সবাই জানে এলাকার।
এদিকে দেখায় বলেন। এদিকে, জি।
তারা কেউ কখনো, আমরা অতীতেও দেখছি তারা সবসময় ফেজেন্ট গভর্নমেন্ট করে। আমি যেটা দেখছি, আমার কাছে কিছু প্রমাণও আছে, আপনারা চাইলে আমি আপনাদেরকে দিতে পারবো। সবসময় তারা ফেজেন্ট গভর্নমেন্ট করে। তা আমরা তো আসলে ব্যবসা করি, আমরা সবসময় ফেজেন্ট গভর্নমেন্ট করতে পারি না। যেহেতু আমি একটা দলের আদর্শের সাথে আছি এবং আমি দলের সরাসরি কর্মী। আমি তেজগাঁও শিল্পাঞ্চল থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক। আমি উনিশশো বিরানব্বই সালে এখানে যখন কমিটি হয় তখনও সাংস্কৃতিক এবং ক্রীড়া বিষয়ক সম্পাদক ছিলাম। দীর্ঘদিন এই কমিটি সেই ওয়ার্ড থানায় পর্যায়ে চলে গেছে, তখনও এই ওয়ার্ড কমিটি থানা কমিটি চলে গেছে, এরপরে আর কমিটি হয় নাই। দুই হাজার তেইশ সালে এই কমিটিটা থানা কমিটি দুই হাজার তেইশ সালে তারেক জিয়ার নেতৃত্বে আমাদের ওনার অর্ডারে আমাদের আমিনুল ভাইয়ের নেতৃত্বে, আমান ভাইয়ের নেতৃত্বে এই কমিটি গঠিত হয়। সেই কমিটিতে আমি একজন সক্রিয় কর্মী হিসাবে কাজ করে আসতেছি। শুনলাম কিছুদিন আগে আমাকেও নাকি আওয়ামী লীগ বানায় ফেলাইছে। স্বরাষ্ট্রমন্ত্রী কামাল হোসেন নাকি আমি খুব আস্থাভাজন ব্যক্তি। আমার নামে একত্রিশটা মামলা। মামলার ফাইলটা যদি আপনাদের একটু দেখাই, এই মামলার ফাইল আমি আপনাদের কাগজগুলো দেখাই। এই মামলাগুলো হাইকোর্টের জামিননামা। এই যে দেখেন, জুম করেন, M D Abu Taher Qureshi, ex president of JASAS Tejgaon শিল্পাঞ্চল থানা। আমি জাসাস শিল্পাঞ্চল থানা এই থানার প্রেসিডেন্ট ছিলাম। ইভেন আমি জাসাস ঢাকা মহানগরের ভাইস প্রেসিডেন্ট ছিলাম। আমি একসময় চলচ্চিত্রে অভিনয় করছি, আমি আঠারো উনিশটা ছবি করছি, নাটক করছি। তো আমি সেই মানুষ, আমি সন্ত্রাসী নই, আমি চাঁদাবাজ নই। আমার মূল ব্যবসা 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 করি। আমি অনেকগুলো সামাজিক সংগঠনের সাথে জড়িত। কারণ আমি এমন একজন মুরব্বীর সাথে চলতাম, উনি আমাকে বলতেন, তাহের জীবনে যাই কিছু করো তার সাথে অন্তত একটা সামাজিক কাজ করো। সামাজিক কর্মকাণ্ড হিসাবে এই বাজারের কমিটির একজন দায়িত্ব হিসাবে নিয়েছি, যেহেতু এটা সমাজ কল্যাণের রেজিস্ট্রেশনে এই বাজারে নির্বাচন হয়। তো নির্বাচনটা কেন কার বর্তমান, হ্যাঁ এখন অ্যাডহক কমিটি আমরা নির্বাচন কমিশনারদেরকে গত সরকারের আমলেই আমাদের এখানে একটা নির্বাচন নির্বাচন পরিচালনা কমিটি কমিটি হয়।
বর্তমান কারা চালাচ্ছে আসলে একটা অ্যাডহক কমিটি তো আছেন ওনারা।
সেই কমিটিটা রাজনৈতিক প্রভাবেই হয়েছে, তখন আমাদের কোনো কথা ছিল না। নির্বাচনটা হয়ে যাওয়ার কথা ছিল আগস্টে, শোকের মাস হিসাবে তারা আগস্টে নির্বাচনটা তারা দেয়নি। না দেওয়ার কারণে ইনশাআল্লাহ আগস্টে যখন সরকার পরিবর্তন হয়ে গেল তারা সব পলাইছে। কিন্তু যেহেতু একটা নির্বাচিত কমিটি নির্বাচন কমিশন গঠন করে গেছে, অ্যাডহক কমিটি কখনো নির্বাচন কমিটি গঠন নির্বাচন কমিশনার গঠন করতে পারে না বিধায় আমরা এই কমিটিকে কমিটির উপর আস্থা রাখছি। আর এই কমিটি নির্বাচন যারা পরিচালনা করছে নির্বাচনগুলা, তারা কখনো কোনো বৈষম্য এই নির্বাচনে দুর্নীতি করছে, ভোট কারচুপি করছে, এরকম কোনো নজির আমরা এই বাজারে পাইনি। কারণ যেন দুইশো চল্লিশটা একচল্লিশটা ভোটার, সবার আইডি কার্ড, সবাই সবারই চেনে। আমাদের মালিক ছাদের উপরে নির্বাচন হয়, সুতরাং এখানে জাল ভোট দেওয়ার, রেজাল্ট উল্টিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই।
সাবেক কাউন্সিলর তো একচ্ছত্র আধিপত্য ছিল এই মার্কেটটাকে ঘিরে, এবং সাবেক আওয়ামী লীগ থানার সাংগঠনিক সম্পাদক যে ছিলেন ওনার একচ্ছত্র একটা আধিপত্য ছিল এখানে। ওই আধিপত্যবাদ কি এখনো কাজ করতেছে?
হ্যাঁ, সেই আধিপত্যবাদের সেই আমি বলি সরাসরি বলি, সাংগঠনিক সম্পাদক যিনি ছিলেন উনি আমাদের সভাপতি ছিলেন, ওনার সাঙ্গপাঙ্গ যারা ছিল, নাম, ওনার নাম হচ্ছে সাবেক সভাপতি আমাদের সাইফুর রহমান। তো উনি সভাপতি ছিল। আমি বাইশ সালে নির্বাচন হয়, আমি ওই সংগঠনের তখন ভাইস প্রেসিডেন্ট ছিলাম। আমি মাঠে ছিলাম না, আমি তখন হজে ছিলাম। এই বাজারে এই প্রথম দুই হাজার পাঁচ সালে নির্বাচন শুরু হওয়ার পর থেকে অদ্যবধি যত নির্বাচন হয়েছে মাঠে না থেকে কেউ পাশ করছে সে সেই নজিরটা শুধু আমার আমারই আছে। আমি ছিলাম না, তারপরেও জনগণ আমারে ভোট দিয়ে বানাইছে, বুঝছেন। এরপরে বাজারে আসার পর থেকে যে আমি বৈষম্যের শিকার, আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে তাদের কাছে আমি ন্যূনতম সম্মানটুকু পাইনি। মিটিং তারা কল করে, কল করার পরে তারা রাতের আটটা বাজে মিটিং কল করে, মিটিং শুরু করে রাতের এগারোটায়। আমি অবশ্যই রাত সাড়ে দশটার মধ্যে বাসায়, কারণ সাড়ে দশটায় যদি আমি বাসায় না যাই, খাওয়া দাওয়া করে ঘুমাইতে এগারোটার মধ্যে না ঘুমাইলে আমি ফজর নামাজ পড়তে পারবো না। যার কারণে আমি রাত এগারোটার পরে কোথাও আমি থাকি না, রাত্রি যাপন করি না। এটা আমার স্বভাব। আমি স্পষ্ট বলে দিচ্ছি, মাগরিবের পরে মিটিং ডাকবেন, মাগরিবের এশার পর্যন্ত রাত দশটা পর্যন্ত আমরা মিটিং করবো, দশটার পরে কোনো মিটিং নাই।
তাহলে বর্তমান মার্কেটটা কিভাবে চলছে আসলে, কমিটি নাই,
যার কারণে এখন বাজারটা চালাচ্ছে নির্বাচন কমিশনারের আন্ডারে জেনারেল মিটিং করে আমরা আরো পাঁচ সাতজন লোক তাদের সাথে অ্যাড করে দিচ্ছি, তারা বাজারটা চালাচ্ছে।
মামলা চলছে কিনা কোনো, যে এই যে স্থগিত হওয়ার কারণ,
না, এই পর্যন্ত কোনো মামলা এখানে হয় নাই। তারা নির্বাচন স্থগিত করছে, তারা নির্বাচন বাতিল করে নাই। বাতিল করলে হয়তো মামলা আমরা করে নিতাম। যেহেতু পরবর্তী তা ওনারা আগামী বুধবার বসার জন্য আমাদেরকে বলছে, বুধবার দেখে ওনারা কি বলে, তারপরে আমরা পরবর্তী স্টেপ নেব।
পরবর্তী কোনো তারিখ দিয়েছে কিনা তারা?
আমাদের বাজার আমাদেরকে রক্ষা করার জন্য যা করার দরকার ইনশাআল্লাহ আমরা তাই করব। এবং আমরা সিলেকশন চাই না, আমি নির্বাচন চাই। নির্বাচিত হয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে আমি বাজার পরিচালনা করতে চাই। এবং এই নির্বাচনের বিরুদ্ধে সতেরো বছর আন্দোলন করে আমরা অনেক মামলা, হামলা, জুলুমের শিকার হয়েছি। সেই একই কাজ যদি সিলেকশনে আমি বাজার পরিচালনা করি, তাইলে বৈষম্য বৈষম্য যারা করছে আর আমরা যারা বৈষম্য বিরোধী আন্দোলন করছি তাদের মধ্যে আর আমাদের মধ্যে কোনো পার্থক্য রইল না। আমি এই পার্থক্য দেখতে চাই না। আমি দেখতে চাই আমরা নির্বাচিত জনগণের ম্যান্ডেট নিয়ে বাজার পরিচালনা করতে চাই। এটাই আমার প্রত্যাশা এবং এটা সবার প্রত্যাশা হোক
আপনার চ্যানেলের যারা আছে, আপনি বললেন এই চ্যানেলের সবাই আপনার সাথে একমত হয়েছে কিনা বা আপনাদের কোনো অভ্যন্তরীণ মিটিং হয়েছে কিনা?
ইনশাআল্লাহ। আমার আমার কথা মতো, আমার জানা মতে আমার চ্যানেলে সবাই নির্বাচনমুখী, কেউ সিলেকশন চাচ্ছে না। এটা আমার কথা, এটা মোটামুটি তাদেরও কথা, আমারও কথা। আমি সেটা যেটুকু জানতে পারছি, আমি শিওর যে তারা চ্যানেল, এই আমার চ্যানেলে যারা আছে সবাই নির্বাচনমুখী, নির্বাচনের বাহিরে তারা কোনো প্রত্যাশা। মার্কেটে এরকম কোনো সন্ত্রাস চাঁদাবাজ এখন পর্যন্ত আইসা অবস্থান করতে পারে নাই। ভবিষ্যতের কথা তো আর এখন বলতে পারবো না। আর ভবিষ্যতে যদি কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী এই ধরনের কার্যকলাপ চালাইতে চায়, ইনশাআল্লাহ সকল ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা সেটা প্রতিহত করার যোগ্যতা রাখি ইনশাআল্লাহ।
ধন্যবাদ।